বীরভূমের দিকে নজর রাখতে হবে। সেখানে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে এক সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। এমনকি এ বিষয়ে মুখ খুললে প্রাণে মারার হুমকি দেওয়া হতো নাবালিকা এবং তার মাকে। অবশেষে সেই নাবালিকার শরীর খারাপ হয়ে যাওয়ায় বিষয়টি প্রকাশ্যে আসে এবং তারপরে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারকে।
নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল সিভিক ভলেন্টিয়ার্সের বিরুদ্ধে। ইতিমধ্যে ওই সিভিক ভলেন্টিয়ার্সকে গ্রেপ্তার করেছে মহম্মদবাজার থানার পুলিশ। নাবালিকার পরিবারের দাবি যে যাতে তারা পুলিশের কাছে অভিযোগ দায়ের না করেন তার জন্য তাদের রীতিমতো হুমকি দেওয়া হচ্ছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার্সের নাম চিরঞ্জিত সিংহ।
ঘটনায় অভিযোগ দায়ের হয় সিউড়ি মহিলা পুলিশ স্টেশনে। এরপরেই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার চিরঞ্জীব সিংহকে গ্রেফতার করে মহম্মদ বাজার থানা।
হুমকি দেওয়া হয়েছিল যে মারবো, হ্যাঁ, তো তোর বাবা বাড়িতে থাকে না, তোর মা থাকে আর তোর বোন থাকে, সব কটাকে কেটে মেরে দেবো, কেটে ফেলে দেবো বাড়িতে গিয়ে। চিরঞ্জীব সিংহ, সে হলো সিভিক পুলিশ, কোন থানার? মহম্মদবাজার থানার।
নাবালিকাকে একাধিকবার ধর্ষণ করা হয় বলে অভিযোগ। আজ ধৃতকে সিউড়ির বিশেষ আদালতে তোলা হয়। বিচারক দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
দুদিন হয়েছে ঘটনাটা, হচ্ছে একটা হচ্ছে 1/11/2024 এবং 11/12/2024, দুদিন হয়েছে। এবং ও যখন খেলতে গেছিলো মাঠে, তাকে ভুল বুঝিয়ে তার ঘরে নিয়ে গেছিলো এবং সেখানে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ হয়েছিল।
সোমবার ফের ধৃতকে তোলা হবে আদালতে।
বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, republic bangla.
রাজ্যে আবাসে ঘুঘুর বাসা, যেখানেই যাওয়া যাচ্ছে, যেখানেই তাকানো যাচ্ছে, যারা সাধারণ মানুষ রয়েছেন তারা বলছেন তারা বঞ্চনার শিকার হচ্ছেন। আর এখানেই তো উঠছে প্রশ্ন, এই যে সমীক্ষা করা হলো সেই সমীক্ষার পরও নাকি গলদ রয়েছে, অন্তত এমনটাই অভিযোগ উঠে আসছে দেগঙ্গায়। আর দেগঙ্গায় ঠিক যেখানেই অভিযোগ উঠছে সেখানে যারা রয়েছেন, বিডিও যিনি রয়েছেন তিনি গিয়েছেন সেখানে, পুরো বিষয়টি তিনি খতিয়ে দেখেছেন, তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন।
মাটি ত্রিপলের কাঁচা বাড়িতে দিন গুজরান, তারপরও সমীক্ষায় নাম বাদ। বেনিয়মের অভিযোগ দেখতে গিয়ে বিক্ষোভের মুখে খোদ বিডিও। দেগঙ্গা সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের শ্বেতপুর গ্রামের ঘটনা।
ঠিক আছে, ইনকোয়ারি করে যাওয়ার পরে ফাইনাল লিস্ট এখন এসছে। আমরা ফাইনাল লিস্ট দেখলাম পঞ্চায়েতে গিয়ে, আমার দেখে নামটা দেখে আমার নামটা বাদ গেল। ঠিক আছে, যাদের দুতলা তিনতলা বাড়ি আছে তারা পাচ্ছে, যারা আগে দুবার করে তিনবার করে ঘর পেয়েছে তারা পাচ্ছে।
আমার বাঁচকে আমি দেখতে পাই না, আমার হার্টের প্রবলেম, আমি সরকারি কোনো সাহায্য পাইনি। আমি অনেকবার আবেদন করেছি, আমার কাগজপত্র নিয়ে অন্য জায়গায় ফেলে দিয়েছে। আজকের আমি দেখালাম, ওনারা দেখে শুনে গেল, আমাকে বলল যে ঠিক আছে, পরে যদি সার্ভে নামটাম আসে আপনার কোনো সাহায্য।
এই দুতলা বাড়ি, একতলা বাড়ি, মাঠে 10-20 বিঘে সম্পত্তি আছে, তারা মানে দুবার পেয়েছে, আবার পাবে, এরকম লিস্টে নাম আছে। আমরা বিডিও থেকে অফিসার এসেছিলো, ওরা বলছে যে স্পটে গিয়ে আমাদের দেখাতে পারবেন? আমরা বললাম হ্যাঁ পারবো, আজ দেখেইছি।
অভিযোগ যে ভিত্তিহীন নয় তা স্বীকার করেছেন বিডিও নিজে।
অভিযোগ আমাদের কাছে জমা পড়েছিল, আমার কাছে জমা পড়েছিল, সেটা নিয়ে আমি আজকে তদন্তে এসেছিলাম। ফিল্ড ইনকোয়ারি করে দেখলাম যে অভিযোগগুলো মোটামুটি যেগুলো পাওয়া গেছিলো সেগুলো মোটামুটি ঠিকই আছে যেত, কিন্তু লিস্টে নাম না থাকলে আমরা কিছু করতে পারছি না। আমি যা পেলাম সেটাই জমা দেবো, দেওয়ার পর সেটা উপর থেকে।
ভাঙাচোরা বাড়িতে থেকেও কোন জাদুতে সমীক্ষায় নাম বাদ?
হয়তো চোখের অগোচরে হয়তো দু পাঁচটা নাম আমাদের এন্ট্রি নাও হয়ে থাকতে পারে, তবে মানুষের সমস্যার সমাধান হচ্ছে।
এখন প্রশ্ন, সমীক্ষা করতে গিয়ে কি করে বাড়ির হালই সমীক্ষকদের চোখ এড়িয়ে যেতে পারে? Republic Bangla.
আবাসে দুর্নীতি, আর এবারে সেখানে যোগ হলো ঘাটাল। আরো একবার ঘাটালের এক গ্রাম পঞ্চায়েতে সেখানকার স্থানীয় বাসিন্দাদের এক অদ্ভুত দাবি। তারা বলছেন আবাসের তালিকায় নাকি নাম রয়েছে গ্রাম পঞ্চায়েতের স্বামী এবং তার বাবার। ভাবুন একবার, দুর্নীতির বাসাটা ঠিক কোথায়?
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ব্লকের আজবনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, সেখানেই আবাস তালিকায় নাম এসেছে তৃণমূলের পঞ্চায়েতের প্রধান রীনা ধারার বাবা এবং স্বামীর। জানি ক্ষোভ দানা বেঁধেছে গ্রামবাসীদের মধ্যে। গ্রামবাসীদের অভিযোগ, পঞ্চায়েতের প্রধান তাদের বাদ দিয়ে নিজের বাবা এবং স্বামীর নাম তুলেছে আবাসে।
ঝড় ঝাপটা যা রয়েছে, বাচ্চাদেরকে নিয়ে দুয়ারে বসে থাকি। আবাস যোজনার নাম আমার আসেনি। ওদের বন্যায় বাড়ি ডুবতে গেলে আমাদের এই সব বাড়ি সব চলে যাবে, কিন্তু আমাদেরকে না দিয়ে সে প্রধান আছে, তার মেয়ে প্রধান আছে বলে সে আগে তার বাবার বাড়িটা করছে।
নাম কোনো আসেনি।
কিন্তু আপনাদের গ্রামের প্রধানের স্বামী বা প্রধানের বাবার নাম এসেছে।
হ্যাঁ, ওদের আসবে, ওদের আসবে কেন? ওরা নেতা, বড় বড় নেতা হয়ে গেছে না। দুদিন ওরা যখনই ভোট আসবে শুধু বলবে যে আমাদেরকে ভোট দাও, তারপরে দেখছি।
ঘটনায় সাফাই সুর পঞ্চায়েতের প্রধান এবং তার বাবার মুখে।
এইগুলো তো সার্ভে হয়েছিল 2018 এবং 19-এ, তখন আমার লিস্টের নাম ছিল। এখন আমি বর্তমানে প্রধান হয়েছি। আমি এখন বাড়ি নেবো কি না সেটা একবারও ওনারা আমাকে জিজ্ঞাসা করেনি। আমি প্রধান, সেই জন্য আমি বাড়ি নিচ্ছি এবং আমার বাবা বাড়ি পাচ্ছে।
এবং আপনার বাবাও বাড়ি পাচ্ছে, নাম এসেছে,
এই মিথ্যে অভিযোগগুলো কিছু এলাকার মানুষ তুলে ধরেছেন।
এটা মিথ্যা অপপ্রচার করেছে। আমার মাটির বাড়ি সার্ভে করে গেছে উপর থেকে এসে, সার্ভে আমার মাটির বাড়ি বলেই তো তারা হচ্ছে আমার নামটা করেছে যে আমি মাটির বাড়ি তারা দেখে গেছে, মিথ্যা অভিযোগ করেছে।
মানে মিথ্যা অভিযোগ করছে।
কেউ কোনো জনপ্রতিনিধি হলে আবাস তালিকায় নাম থাকলে পাবেননি, এরকম কোনো নিয়ম নেই। যদি প্রকৃত প্রাপক হন, তিনি যে পদেই থাকুন, যে জনপ্রতিনিধি হন, তিনি কিন্তু পাবেন। আমি খোঁজখবর নিয়ে দেখেছি রিনা ধারা ব্যক্তিগতভাবে ওনার হাজব্যান্ডের যে নাম আছে উনি পাওয়ার যোগ্য।
যাদের মাটির বাড়ি, যারা আবাস যোজনা পাওয়ার যোগ্য, তারা কিন্তু আবাস যোজনা থেকে বঞ্চিত। আর তৃণমূলের কিছু নেতা, প্রধান পঞ্চায়েত, তারা নিজের আত্মীয় স্বজনকে থেকে শুরু করে সবাই কোটিপতি হওয়ার চেষ্টা করছে। তৃণমূল মানে চোর, আর চোর মানে তৃণমূল।
জেলায় জেলায় আবাসের দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে গরিব মানুষদের জন্য যে প্রকল্প, তাতে সেই গরিবরাই বাদ যাচ্ছেন। আবাস এই ঘুঘুর বাসা ঠিক কবে ভাঙবে? Republic Bangla.
উপলক্ষ ছিল রাস্তার কাজ তৈরির শিলান্যাস, আর সেখানে এক তৃণমূল নেতা তিনি পৌঁছে গেলেন, আর তাতেই বিতর্ক শুরু হলো। কেন বিতর্ক? কেননা স্থানীয় তৃণমূল বিধায়কের সঙ্গে তিনি তুলনা করে বসলেন গনি খানের, ভাবুন একবার। আর তার জেরে নতুন করে শুরু হলো রাজনৈতিক চর্চা, আর এ বিষয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়লেন না কংগ্রেসও। দেখুন।
এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।